কৃষি কিন্তু একটা পেশা, বুঝতে পারছেন কিনা? আমরা যে চাকরি করি আমাদের যেমন একটা পেশা, আমাদের পেশার মেইন হাতিয়ার কিন্তু আপনারা, বুঝাইতে পারছি? তো কৃষিটাকে পেশা হিসেবে নিলে তাহলে আপনাদের কিন্তু পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। কেন করতে হবে? আজকে বাজারে দেখেন আলুর দাম 60-70 টাকা কেজি, কিন্তু আলুর সিজনে আলুর দাম কত থাকে? 30 টাকা কেজি। কিন্তু আজকে যে দোকানে দেখবেন আলু, সে কি আলু উৎপাদন করে? আপনাদের মতো কিন্তু কৃষকরাই উৎপাদন করে। এখন সেই আলু আপনারাই কিনে খাচ্ছেন কত টাকা কেজি? কিন্তু সে আপনারা এই আলু উৎপাদন করতে 3 মাস বা 3.5 মাস 4 মাস সময় ব্যয় করছেন, আর যে সেটা স্টক করে রাখছে সে একদিন বা 2 দিনের পরে কল্পনা করছে, বুঝাইতে পারছি কিনা? আর আপনি 4 মাস পরিশ্রম করলে যে টাকা লাভ পাচ্ছেন, আর সে 2 দিন পরিকল্পনা করে তার চেয়ে কয়েক গুণ লাভ পেয়েছে। কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু কৃষি পণ্য, উৎপাদন কিন্তু আপনারাই করেন। এখন অনেকেই বলে যে আমরা কৃষিকাজ করে লাভবান হতে পারি না। এই স্কুলের অন্যতম উদ্দেশ্য হচ্ছে কৃষিকাজ থেকে লাভবান করা। এখন একটা কথা থেকে যে আমরা কৃষক যারা, এদের এত আর্থিক মানে ক্ষমতা থাকে না যে কোনো জিনিস করব। এই স্কুলের অন্যতম উদ্দেশ্যটা এটা হচ্ছে একটা কমিউনিটি, মানে একটা গ্রুপ করে দেওয়া, বুঝতে পারছেন কিনা? এই গ্রুপটা কিন্তু আমরা চলে যাব, সারা জীবনে এই গ্রুপটা থাকবে। এখন দায় দায়িত্ব কিন্তু আপনাদেরও বেশি, বুঝতে পারছেন কিনা? এখানে যে 25 জনের একটা গ্রুপ আছে, সেই গ্রুপটা যদি আপনারা সারা জীবন ধরে রাখতে পারেন তাহলে কিন্তু একটা ইউনিট হিসেবে আপনারা অনেক কাজ করতে পারেন, বুঝাইতে পারছি? আমরা যে কৃষি অফিস থেকে বিভিন্ন প্রদর্শনী দিয়ে থাকি বা বিভিন্ন সহায়তা দিয়ে থাকি, এই বন্টনটা আপনারা নিজেরাই করবেন, বুঝাইতে পারছি কিনা? যে 25 জন সদস্য 25 জনকে দেওয়া সম্ভব না। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কি করা, পরামর্শ দেওয়া। এটা কাউকে যদি কোনো কিছু প্রদর্শনী, এটা দিয়ে আমাদের হচ্ছে আলাদা কাজ, এটা হচ্ছে খুবই নগণ্য, কিন্তু আমাদের প্রধান কাজ হচ্ছে পরামর্শ দেওয়া, বুঝতে পারছেন কিনা? হয়তো দেখা গেছে এক দুজনকে সুযোগ বা কোনো প্রদর্শনী দেওয়ার সুযোগ থাকে, এই বিভাজনটা আপনারা নিজেরাই করবেন যে আজকে এই বছরে এ পাইছে, তাহলে সামনের বছর অন্যজন, মানে 25 জন এরকম ঘুরিয়ে পাবে, কেউ এককভাবে সুবিধা পাবে না, বুঝাইতে পারছি কিনা?
হ্যালো।
তো এইরকম গ্রুপ হিসেবে কাজ করবেন।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি দেখবেন যে প্রতিটি পেশাজীবী সংগঠনের একটা সংগঠন থাকে। আজকে রিক্সা চালক যারা, তাদের কিন্তু সংগঠন থাকে, ভ্যান চালক যারা, তাদের কিন্তু সংগঠন থাকে।
ফ্যাশনে আছি, ফ্যাশনে।
এখন কোন সংগঠনের বিরুদ্ধে তখন আপনারা কেউ কিছু বলে দেখবেন যে তারা ওই সুবিধা দিতে বন্ধ করে দেয়। আর রিক্সা চালককে কিছু বলবেন, তারা রিক্সা চালা বন্ধ করে দেয়, বাস চালককে বন্ধ করে দেয়, কিশোরগঞ্জ থেকে ঢাকা যাওয়ার বাস বন্ধ। তা আপনাদের কৃষি ক্ষেত্রে যারা, আমরা কৃষি কাজের সাথে যারা জড়িত, এদের কোনো সংগঠন থাকে না। আমরা কিন্তু সেই সংগঠনটা এখানে করে দিয়ে যাব, যাতে করে আপনারা একে অপরের পাশে থাকতে পারেন, বুঝাইতে পারছি কিনা? এখন দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা যারা কৃষি কাজ করি তারা কিন্তু আসলে জায়গা মতো যে কথা বলতে পারি না, এটাও একটা সমস্যা। আর এখানে অন্যতম আরেকটা উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সুযোগ মতো জায়গা মতো যেন কথা বলতে পারেন। এই জন্য এখানে অনেক ধরনের natok হবে, আপনাদের সামনে এসে কথা বলতে হবে, আপনাদের এই যে আমরা যারা সহায়তাকারী আছে তাদেরকে ধন্যবাদ দিতে হবে। এর অন্যতম উদ্দেশ্য আপনাদের ভিতরে যে জড়তাটা আছে সেই জড়তাটা ভেঙে ফেলতে হবে। যে আমি আজকে এখানে কথা বলতেছি, এখানে যারা আছে আমার স্যার আছে, আমরাও কিন্তু প্রথম দিকে এত ভালোভাবে কথা বলতে পারতাম না, কিন্তু আমরা এই যে আস্তে আস্তে কথা বলতে বলতে পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। তো আপনার যে এরকম হবে, যখন কথা বলা শুরু করবেন তখন কিন্তু আপনারা ঠিকই কথা বলতে পারবেন। আর যদি না বলেন, এখন করিমগঞ্জ সদরে যে আপনার যদি সরকারি অফিসে কোনো সুযোগ বা সহায়তার দরকার হয়, আপনি যে মানে উঁচু উঁচু জায়গায় বসে থাকবেন, কারো দ্বারস্থ হবেন যে আমার একটু এটা বলে দাও, কিন্তু আপনাদের অধিকার কিন্তু ওইখানেই গচ্ছিত। করিমগঞ্জে যে কয়টা সরকারি অফিস আছে, সবকটা সরকারি অফিসগুলো আপনাদের সুবিধা সুযোগ বা আপনাদের সমস্যা শোনার জন্য ওই অফিসগুলো তৈরি হয়েছে, বুঝতে পারছেন কিনা? এখন আপনারা যে কথা বলতে পারেন না, এই কথা বলার সুযোগগুলো কিন্তু আমরা এখানে তৈরি করে দেবো, যাতে আপনারা কথা বলতে পারেন।